বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আজকে আমরা খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো যেগুলো ইয়োক সিস্টেমের ড্রেস, যে ড্রেসগুলো সবসময় আপনাদের খুব পছন্দের লিস্টে থাকে। তো প্রথম আমরা এই ড্রেসটা দেখাবো। এগুলো আসলে এগুলোর প্রাইসটা আমি পরে বলছি, আগে ড্রেসগুলো দেখাই যে দেখেন ড্রেসগুলো কেমন লাগে। এইটা হচ্ছে খুব সুন্দর একটা অর্গেন্ডির ভেতরে চুনরির একটা ড্রেস হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন। এইটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। আর এই গরমের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো পরে খুব আরাম পাবেন। এটা হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়না। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে 1050 টাকা। পুরো ওড়নাটাতে কিন্তু টার্সেল করা আছে। সবচেয়ে বড় কথা, ওড়নাটা পুরোটাই খুব সুন্দর করে চুনরি করা। পুরো ওড়নাটাই দেখেন খুব সুন্দর করে চুনরি করা আছে এবং ওড়নাটাই কিন্তু আঙ্গুল লতার ডিজাইন করা, টার্সেল করা আছে। 1050 টাকায় ওড়নাটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার হালকা রং উঠতে পারে। সুন্দর এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি 1050 টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। হ্যাঁ, একদম ঝটপট স্ক্রিনশট দেন, অর্ডার ডান। 1050 টাকা। এইবার দেখেন কি দেখাচ্ছি, কি সুন্দর একটা ড্রেস, 1350 টাকায় এত সুন্দর একটা ড্রেস। আপনারা চাইলে কিন্তু ড্রেসগুলো আমাদের কাছ থেকে মেক করে নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মেকিং চার্জ মাত্র 250 টাকা। হ্যাঁ, আপনারা মেজারমেন্ট দিলে আমরা সেই মেজারমেন্ট দিয়ে আপনাকে সুন্দর করে ড্রেসগুলো তৈরি করে দিব। 1350 টাকা এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে 1350 টাকা। এটা কিন্তু এই পোর্শনটা একদম পুরোটাই খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসটা আমরা মেক করব, মানে আমরা আমাদের 1 তারিখ থেকে দর্জি জয়েন করছে আলহামদুলিল্লাহ। তো তখন আমরা এটা সুন্দর করে মেক করব, দেখবেন তারপর কত সুন্দর লাগে। তখন তো এটার দাম 1500-1600 টাকা হয়ে যাবে। এটা দেখেন, এটা নিচের পোর্শনে কিন্তু এরকম সুন্দর করে পুরোটাতেই এমব্রয়ডারি করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। আর এটার হচ্ছে ব্যাক পার্টটা থাকবে এই, এটার ব্যাক পার্ট থাকবে এই সুন্দর, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, একদমই ডিফারেন্ট একটা ড্রেস। আমরা সাধারণ কিন্তু একদম খুব কমন কিছু ড্রেস পরি, কিন্তু এইটা হচ্ছে সেখান থেকে একটু একটু ডিফারেন্ট টাইপের। এইটা হচ্ছে হাতের কাপড়টা, এই মেরুন কালারটা হচ্ছে হাতের কাপড়। আচ্ছা, তার সাথে আমরা অরেঞ্জ কালারের সালোয়ার পেয়ে যাচ্ছি। আর এই যে একটা ওড়না, আল্লাহ কি সুন্দর একটা ওড়না, দেখেন কি সুন্দর একটা ওড়না। ওড়নার বডিটা একদমই অরেঞ্জ কালার থাকবে, সালোয়ারের সাথে ম্যাচিং করা। আর চারপাশে কিন্তু এরকম সুন্দর করে এরকম করে বর্ডার করা থাকবে। আর এইটা হচ্ছে আঁচল থাকবে, আঁচলে কিন্তু সুন্দর করে টার্সেল করা আছে।
এটার প্রাইস থাকবে 1350 টাকা। সুন্দর এই ড্রেসটার প্রাইস থাকবে 1350 টাকা। একদম হেভি ওয়ার্কের একটা ড্রেস। আপনার হাতের কাপড় দিয়ে জামায় হালকা ডিজাইন করে নেবেন, খুব সুন্দর লাগবে। কারণ হাতে কিন্তু যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, প্লাস হাতে জামার কাপড় দিয়ে সুন্দর করে এমব্রয়ডারিও করা আছে। আর দেখেন হাতের কিন্তু উপরের অংশ থেকে কাপড়টা কিছু বেঁচে যাবে, যেটা দিয়ে আপনি জামায় হালকা করে গলার এখানে সুন্দর করে ডিজাইন করে নেবেন। অসম্ভব সুন্দর লাগবে এই ড্রেসটা পরলে আপনাকে, একদমই ডিফারেন্ট। একবার হলেও কেউ বলবে যে এই ড্রেসটা কোথায় থেকে নিয়েছেন, অবশ্যই কিন্তু আমাদের নামটা মেনশন করবেন। আচ্ছা, তারপরে এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আমাদের 1350 টাকা। এটাও আমাদের আরেকটা ইয়োক প্যানেলের ড্রেস। এই যে আমরা এইখানে খুব সুন্দর করে ব্লক করেছি, তারপরে এটা চারপাশে লেস দিয়ে এটাকে অ্যাড করেছি, দেন হচ্ছে এখানে কিন্তু টার্সেল অ্যাড করেছি। এটা একটা বেক্সি ড্রেস, বেক্সি ড্রেসে আমরা মূলত ডিজাইনটা করেছি। জামার নিচের প্যানেলটাতেও আমরা খুব সুন্দর করে এই কাজটাকে অ্যাড করে দিয়েছি, উপরে আর নিচে লেস অ্যাড করেছি। চাইলে আপনি এটা খুলে আপনার মতো করে সাইজ করে নিতে পারবেন, বাট আমার মনে হয় না যে খুলতে হবে। এটা 47 ইঞ্চিতে করা আছে। সাধারণত 40 যদি আপনার বেশি খুব বেশি বড় হয়ে যায়, 47 হয়তো অনেকের বড় হতে পারে, ওপরের দিক থেকে কাটতে পারেন বা নিচেরটাও আপনারা কেটে সুন্দর করে আপনার দর্জি দিলে সেট করে দিতে পারবে। আর কেউ যদি মনে করেন আমাদের কাছ থেকে আপনারা তৈরি করে নেবেন, তৈরি করে নিতে পারেন। এটা হচ্ছে হাতের অংশ, হাতের নিচেও কিন্তু আমরা সুন্দর করে এটা কাপড় এবং প্যানেল অ্যাড করেছি, সাথে এই সুন্দর একটা রেড কালারের সালোয়ার, দেন এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নার দুই পাশে এরকম চওড়া করে বর্ডার করা আছে, দেন সুন্দর করে টার্সেল করা আছে। প্রাইস আছে মাত্র মাত্র 1350 টাকা। ইয়ো প্যানেলের এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন ঝটপট। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।